হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking-এ আবারও চলে এসেছি আপনাদের কাছে আবার একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আপনারা কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন বন্ধুরা। তো আজকে পটলের একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে এসেছি। আলু দিয়ে একদম মাখো মাখো করে আমি পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো পটলগুলোকে দেখুন ধুয়ে আর করে আর কেটে নিয়েছি খুব ভালোভাবে। আর এই রকমভাবে করে নিয়ে একটু লম্বা লম্বা করে পটলগুলোকে সব কেটে নিয়েছি আর আলুগুলো লম্বা করে পিস করে কেটে নিয়েছি এখানে। তো আলু পটল ধুয়ে নিয়ে খুব ভালোভাবে এখন রেখে নিয়েছি। তো চলে যাচ্ছি গ্যাসের দিকে। তো গ্যাসের উপরে আগে থাকতেই কড়াই বসিয়ে দিয়েছিলাম। তো কড়াই আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এইখানে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সরষার তেল। তো সরষার তেলটাকে এখন খুব ভালোভাবে গরম করে নিচ্ছি আর কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন কেটে রেখেছিলাম যে পটলগুলো লম্বা লম্বা সাইজের, তো এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেলের মধ্যে পটলটা দিয়ে নিয়ে কিন্তু পটলটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে একটু লালচে কালারের করে ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে নিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। তো লবণটা দিলে কি হয়, পটলটা খুব অল্প নরম হয়ে যাবে আর একটু তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করে দেখুন হালকা করে ভেজে নিয়েছি, একটা সুন্দর লালচে কালার এসে গেছে। তো এইভাবে উল্টে পাল্টে দু সাইডটাই খুব সুন্দর করে এখন ভেজে নিচ্ছি। তো হালকা করে পটলটা ভেজে নিলে খেতে খুব ভালোই লাগবে। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে এখন পটলগুলোকে সব ভালোভাবে ভেজে নিয়েছি। কালারটা কিন্তু একদম সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন তেল ঝরিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো এইভাবে করে নিয়ে এখন থালার মধ্যে তুলে নিতে হবে হালকা ভেজে নিয়ে। তো দেখুন এইভাবে করে নিয়ে কিন্তু হালকা লালচে কালারের করে ভেজে নিয়েছি। তো আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সরষার তেল, হাফ চামচের মতো কালো জিরে, হাফ চামচের মতো সাবু জিরে দিয়ে নিয়ে ডুমো করে কেটে রেখেছিলাম আলুগুলো তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে এখন নাড়াচাড়া করে নেব। তো এইভাবে করে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলোকেও হালকা করে আমি একটু ভেজে নেব তেলের মধ্যে। তো হালকা একটা লাল কালার এসে গেলে আলুগুলো খুব ভালো হবে। তো এখন 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি।
তো 1 মিনিট পরে ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি এখানে। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। তো এইভাবে করে নিয়ে কিন্তু আলুটাকে আমি ভেজে নিয়েছি। তো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কুচি আমি অর্ধেকটা কুচো করে নিয়ে এখন আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালোভাবে। তো হালকা করে ক্যাপসিকামটাকেও আমি ভেজে নেব এখন আলুর সাথে। তো এইভাবে করে এখন 1 মিনিট ধরে আমি ভেজে নিচ্ছি। তো এইখানে 1 মিনিট খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি রসুন থেতো করে রাখা 1 চামচ রসুন আর 1 চামচ আদা বাটা, স্বাদ মতো আরও দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে নিয়ে খুব ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। তো আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো এইভাবে করে এখন মিক্স করে নিচ্ছি আমি। একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন, আর অল্প পরিমাণের একটু জল দিয়ে নিয়ে উপকরণগুলো সব কিছু ভালোভাবে এখন মশলার সাথে মিক্স করে নেব। তো এইভাবে করে নিয়ে এখন মশলার সাথে আলু ক্যাপসিকাম খুব ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে। তো এইভাবে করে নিয়ে এখন মশলাটাকেও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো অবশ্যই বন্ধুরা, আজকে পটলের রেসিপি আপনাদেরকে কেমন লাগছে? অবশ্যই ভালো যদি লাগছে অবশ্যই বাড়িতে একবার হলেও এই পদ্ধতিতে ট্রাই করে নিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো খুব সুন্দর করে কিন্তু এখন আমি জল শুকিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি মশলাটাকে। তো এখানে ভেজে রেখেছিলাম যে পটলগুলো, তো মশলার মধ্যে এখন দিয়ে দিলাম। তো দিয়ে নিয়ে কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিতে হবে পটলগুলোকে। তো পটলগুলো দিয়ে নিয়ে কিন্তু খুব ভালো করে এখন আমি ভেজে নেব। পটলের সাথে মশলা যেন খুব ভালোভাবে মিক্স হয়ে যায় আর ভালো করে ভাজা। মশলা যত ভালোভাবে ভাজা হবে তত ভালোই কিন্তু রেসিপিটি খুব দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, এইভাবে একটু হাতে সময় নিয়ে মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এইখানে কিন্তু খুব ভালোভাবে মশলা আমার ভাজা হয়ে গেছে। তো উপর থেকে কিছুগুলো কাঁচা লঙ্কা চিরা আমি দিয়ে দিচ্ছি এখন।
আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। তো চিনিটা ফ্লেভারের জন্য দিয়েছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে কিন্তু চিনিটা দেবেন, খেতে কিন্তু খুবই স্বাদের লাগবে। আর যারা পছন্দ না করেন চিনিটা তারা কিন্তু স্কিপ করে দিতে পারেন। তো চিনিটা দিয়ে নিয়ে কিন্তু খুব ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। তো খুব ভালোভাবে আবারও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি এইভাবেই নাড়াচাড়া করে নিয়ে। তো আমি এটার মধ্যে কোনো জল দেব না, আমি এইভাবে করে নিয়েই মশলাটাকে খুব ভালোভাবে পটল, আলু, ক্যাপসিকাম খুব সুন্দর করে এখন ভেজে নিয়েছি, শুকনো শুকনো করে দেখুন একদম মাখো মাখো করে নিয়ে। তো আমি এর মধ্যে জল দেব না, এই মশলার মধ্যেই যে জলটা আছে সেটা দিয়ে নিয়েই রেসিপি আমার তৈরি হয়ে যাবে। তো এখন 2 মিনিটের মতো ঢাকন দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো 2 মিনিট হয়ে গেছে, ঢাকন খুলে নিয়ে দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। এইখানে পটল আলু খুব ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে আমার, আর রেসিপি একদম তৈরি। তো এইভাবে অবশ্যই পটলের একটা রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন, খেতে কিন্তু একদমই খুবই ভালো লাগবে। যারা পটল পছন্দ নাও করেন তারাও কিন্তু এইভাবে তৈরি করলে বাড়িতে তেলে কিন্তু তারাও পছন্দ করবেন। তো হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়া দিয়ে নিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে এখন মিক্স করে নিয়েছি। তো এইখানে কিন্তু রেসিপি খুব ভালোভাবে আমার তৈরি হয়ে গেছে দেখুন। তো এখন একটা থালার মধ্যে এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই এইভাবে করে একবার হলেও বাড়িতে তৈরি করে নিয়ে দেখুন, বাড়ির লোকেরা খুবই তারিফ করবে আপনাদের এই রকম একটি পটলের রেসিপি, খুবই ভালো লাগবে। তো প্লেটের মধ্যে এখন তুলে নিয়েছি দেখুন। তো বন্ধুরা, আমি এখন প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তো কতটা লোভনীয় দেখাচ্ছে, আর একদম মাখো মাখো করে নিয়ে কিন্তু আজকে পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা রুটির সাথে খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। বাড়ির লোকেদের সাথে একবার হলেও এইভাবে পটলের রেসিপি শেয়ার করুন, অনেক অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করে দেবেন, আর এইভাবে আমার পাশে অবশ্যই আপনারা থাকুন।
তো দেখুন পটলটা এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর দেখাচ্ছে। তো অবশ্যই আবার একটি নতুন রেসিপির সাথে আপনাদের কাছে পরবর্তীকালে চলে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।